ধরুন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার ঘরের কোণে কুণ্ডুলি পাকিয়ে বসে আছে এক গোখরা সাপ, কিংবা গ্যারেজে হঠাৎ সাপ ঘোরাঘুরি করছে। কেমন লাগবে মুহূর্তটা? এই অভিজ্ঞতা এখন বাস্তব হচ্ছে রাজধানীর অনেকের কাছে। গত কয়েক মাসে ঢাকার বিভিন্ন এলাকায় এমন দৃশ্য প্রায় নিয়মিত দেখা যাচ্ছে। গত চার মাসে ঢাকার জনবহুল এলাকাগুলো থেকে উদ্ধার করা হয়েছে তিনশোরও বেশি বিষধর সাপ। শুধু নিচতলা নয়, কেউ কেউ পেয়েছেন তাদের ফ্ল্যাটের নয়তলা বা ছাদেও। উদ্ধার হওয়া সাপের মধ্যে ছিল পদ্ম গোখরা, রাসেল ভাইপার, খোয়া গোখরা, এমনকি রাজকেউটের মতো ভয়ঙ্কর প্রজাতিও। বিশেষজ্ঞরা বলছেন, বর্ষাকালে সাপের গর্তে পানি ঢুকে গেলে তারা আশ্রয়ের খোঁজে শুকনো স্থানে উঠে আসে। তবে ঢাকার মতো ঘন বসতিপূর্ণ এলাকায় এত সাপের দেখা পাওয়াটা চিন্তার বিষয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ফরিদ আহসান বলছেন, ঢাকায় কিছু ঝোপঝাড় থাকলে সাপ থাকতে পারে, কিন্তু এত বেশি সাপের দেখা পাওয়া সত্যি অস্বাভাবিক। অন্যদিকে গবেষক মিজানুর রহমান মনে করেন, ঢাকার খাল বিল জলাশয় ভরাট করে আবাসন করার কারণেই সাপের প্রাকৃতিক বাসস্থান নষ্ট হচ্ছে। তাই আশ্রয় হারিয়ে তারা ঢুকে পড়ছে মানুষের ঘরে।